টঙ্গীর তুরাগ তীরে চলছে মাওলানা জোবায়েরপন্থীদের দ্বিতীয় ধাপের ইজতেমা। অংশ নিচ্ছেন বাইশ জেলা ও ঢাকার একাংশের মুসল্লিরা। কোরআন আর হাদিসের নানা নসিহতপূর্ণ বক্তব্য শুনে সময় পার করছেন তারা।
তুরাগ তীরের ইজতেমার মূল ময়দান এখন পূর্ণ। মহান আল্লাহর নৈকট্য লাভ ও পরকালীন মুক্তির জন্য ইবাদত বন্দেগীতে মগ্ন মুসল্লিরা। বাদ জোহর শুরু হয় নানা আনুষ্ঠানিকতা, চলে কুরআন ও হাদিসের জীবনমুখী নানা বয়ান। এমন জমায়েতে সামিল হতে পেরে খুশি মুসল্লিরা।
ইসলাম যে শান্তির ধর্ম, এই বার্তাটা সবার ঘরে ঘরে এবং সবার মধ্যে কিভাবে পৌঁছানো যায়, এই উদ্দেশ্যই মূলত ইজতেমা।
আল্লাহর কাছে সব কিছু চাইছি, এই দুনিয়ার সকল মানুষকে আল্লাহ যেন হেদায়েত করে দেয়, ভালো করে দেয়, সামাজিকভাবে চলবার হিসেবে তৌফিক আল্লাহ দান করে।
ইসলামী উম্মাহকে ঐক্যবদ্ধ করার জন্য এবং ভবিষ্যতে কিভাবে দ্বীনি কাজকে পৌঁছে নেওয়া যায় সেই জন্যই আমরা এই জায়গায় আসা।
ইজতেমার শিক্ষা নিয়ে সমাজ সংস্কারে কাজ করার প্রত্যাশা ধর্মপ্রাণ মুসলমানদের। এই ধাপের আখেরি মোনাজাত হবে বুধবার, আর তা নির্বিঘ্ন করতে সচেষ্ট পুলিশ।
মানে আমি দোয়া করি আর কি সবাই যেন হেদায়েত হেদায়েত পায় এবং হচ্ছে যে যেখানে আসে যারা যে অসুবিধা আছে।
দিন হচ্ছে আল্লাহর পছন্দনীয় আমল। এই দিনকে দুনিয়ার বুকে প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহ তাআলা অসংখ্য নবী রসুল এই দুনিয়াতে প্রেরণ করছে।
ষোলোটি অস্তাওয়ারে আমরা সারাক্ষণ পর্যবেক্ষণ করছি, আমাদের সিসি ক্যামেরাগুলোকে আমরা দেখছি, আমাদের পিকেট পার্টিগুলো কাজ করছে, আমাদের মোবাইল পার্টিগুলো কাজ করছে, আমরা ড্রোনের মাধ্যমে প্রতিটি জায়গা আমরা লক্ষ্য রাখছি। আমরা আশা করি গত প্রথম পর্বটি আমরা খুব সুন্দরভাবে করতে পেরেছি আপনাদের সহযোগিতায়, এবং দ্বিতীয় পর্বটি আমরা ইনশাল্লাহ সুন্দরভাবে করতে পারবো।
আটান্নতম বিশ্ব ইজতেমার দ্বিতীয় পর্বে মাওলানা সাদপন্থীদের আয়োজন শুরু চোদ্দই ফেব্রুয়ারি আর আখেরি মোনাজাত ষোলোই ফেব্রুয়ারি। Ariful Islam, D B C news, Tongi, Gazipur.